বৌদি কি কি রান্না হচ্ছে আজকে, আইটেম কি কি আছে?
আজকে আছে মাছ, মাংস, ডিম, টক, তারপর আছে পাঁপড়, চাটনি, কুমুরি, ডাল, অনেক কিছু।
অনেক কিছু আইটেম আছে আজকে যেটা দেখতে পাচ্ছ এখানে। এখানে যেটা দেখতে পাচ্ছ এখন মাংস ধুচ্ছে, এখানে যেটা দেখতে পাচ্ছ দাদা মাংস দিতেছে, দেখো।
আর আজকে প্রায় সাত বছর পরে এসেছি পিসির বাড়ির মধ্যে, যেটা দেখতে পাচ্ছ পিসির বাড়িটা হচ্ছে এইটা। আর পিসির বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া, তেলিয়ামুড়া এসেছি ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে, এখন এসেছি পিসির বাড়ির মধ্যে। যেটা আর এখানে যেটা দেখতে পাচ্ছ এই দেখো ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে এখন তেলিয়ামুড়া ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে এই দেখো তারা সবাই এখন এসেছে, যেটা দেখতে পাচ্ছ আর এর মধ্যে এই দেখো মামা মামি সবাই আছে এখানে। আর এখানে যেটা দেখতে পাচ্ছ এখন ক্ষেতের মধ্যে ফটোশুট করা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই এখন ফটো ক্লিক করছি বিকালবেলা guys.
Hello guys, welcome back to my YouTube channel. আর তোমরা তো জানোই আমি এখন আছি ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে, আর এখন ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে হইছে অনুষ্ঠান ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে, যেটা আড়াইলার উপলক্ষে অনুষ্ঠান করবে তাদের বাড়ির মধ্যে, ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে কি কি হয় পুরোটা ব্লগ ভিডিও দেখলে বুঝতে পারবে। আর এখন ব্লগটা কন্টিনিউ করছি এখান থেকে। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, আসো আমার সঙ্গে আসো। এখন তোমাদেরকে দেখাচ্ছি ওইখানে প্যান্ডেল করেছে কারণ অনুষ্ঠান, তার জন্য যে দেখতে পাচ্ছ এই দেখো সামনে হচ্ছে প্যান্ডেলটা, এই দেখো আর বিশাল আছে এখানে যেটা দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু ক্ষেত, ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছি। এই দেখো এটা হচ্ছে প্যান্ডেলটা, রাতে দেখাইতে পারছি না ভালো করে কারণ অন্ধকার হয়ে গেছিল তার লেগে। এইটা হচ্ছে প্যান্ডেলটা, আর ওইখানে দেখাচ্ছি তোমাদেরকে এখন সামনে গিয়ে। আর এখানে যেটা দেখতে পাচ্ছ এখন মাংস ধুচ্ছে, এখানে যেটা দেখতে পাচ্ছ দাদা মাংস দিতেছে, দেখো এখানে মাংস ধুচ্ছে এবং ওইখানে রান্না করতেছে, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। এখানে মাংস দিতেছে। আর প্যান্ডেলটা কিছুটা এরকম হয়েছে দেখতে পাচ্ছ, দুনো সাইডে কাপড়, এই সাইডেও কাপড়, এই সাইডেও কাপড়। আর তাদের বাড়িটা হচ্ছে ওইখানে। আর এটা হচ্ছে কিছুটা এরকম। আর যেটা দেখতে পাচ্ছ এখানে রান্না করতেছে, এ দেখো। আর এখানে এখানে আছে দিদা, এ দেখো দিদা ডিম চুলাচ্ছে, এবং এখানে আছে বদি, বদিও ডিম চুলাচ্ছে। আর এখানে আছে মাসি, মাসিও ডিম চুলাইতেছে যেটা দেখতে পাচ্ছ তারা। আর এখানে তারা রান্না করতেছে এখন, দেখো কি কি এখানে কি কি রান্না হচ্ছে দিদা তুমি বলো। হ্যাঁ বদি, বদি কি কি রান্না হচ্ছে আজকে, আইটেম কি কি আছে?
আমার ভাই
আজকে আছে মাছ, মাংস, ডিম, টক, তারপর আছে পাঁপড়, চাটনি, কুমুরি, ডাল, অনেক কিছু।
অনেক কিছু আইটেম আছে আজকে যেটা দেখতে পাচ্ছি এখানে আছে। হ্যাঁ কি দে ও বিরিয়ানিও আছে সেটা দেখতে পাচ্ছ।
বিরিয়ানি।
এখানে মাছ ভাজা করছে কড়াইয়ের মধ্যে, আর এখানে মাছটি হলদির মধ্যে দিচ্ছে। আর এখানে হয়ে গেছে ঘন্ট টন্ট, ঘন্ট হয়ে গেছে গাছ, যেটা দেখতে পাচ্ছি এই দেখো গাইস।
ডাইল হয়ে গেছে। আর এটা হচ্ছে প্যান্ডেলটা, খাওয়ার প্যান্ডেলটা যেটা দেখতে পাচ্ছ, এই দেখো কিছুটা এরকম খাওয়ার প্যান্ডেলটা।
আর
ফাইনালি যেটা দেখতে পাচ্ছ এখন কিন্তু বাড়ির মধ্যে প্যান্ডেল বানিয়েছে, যেটা দেখতে পাচ্ছ বাইরের শ্বশুর বাড়ির মধ্যে। আর খাওয়ানোর প্যান্ডেলটা হয়েছে ওইখানে। আর এখানে বাড়ির মধ্যে বসার জন্য প্যান্ডেল বানিয়েছে, যেটা দেখতে পাচ্ছ বারান্দার মধ্যে। আর তাদের ঘরটা হচ্ছে এই ঘরটা, যেটা দেখতে পাচ্ছ এই ঘরটা। আর এখানে সব চেয়ারটি বসাইতেছে, যেটা দেখতে পাচ্ছ। আর এখানে চেয়ারে কাবার লাগাইতেছে, কারণ কিছুক্ষণ পরে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তার জন্য এই দেখো সবাই কাবার লাগাচ্ছে এখন চেয়ারের।
আর এখন ফাইনালি স্নান টান করে একদম ফুল টু রেডি হয়েছে, যেটা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পরে মামা তারা আসবে, আগরতলা থেকে আসবে মামা তারা, এবং মামা মাসি আমার মা মামি তারা সবাই আসবে আর কিছুক্ষণ পরে আগরতলা থেকে। আর এখন স্নান টান করে ফুল টু রেডি গেছে যেটা দেখতে পাচ্ছ। আর এই টোটোটা যেটা দেখতে পাচ্ছ হচ্ছে টমটম, এই টমটমটা কিন্তু তাহলে যেটা মেয়ের বাবার এই টমটমটা, এটার মধ্যে এখন বসে রয়েছি, যেটা দেখতে পাচ্ছ। আর এই দেখো একজন আমার ভাতিজি, কিরকম আছো? ভালো আছো? ভালো আছো? কোন ক্লাসে পড়ো? কেজি টু এ। আর এখন তাদের সাথে এখানে বসে রয়েছে, কি আর করবো দুপুরবেলা। আর কিছুক্ষণ পরে তারা আসবে, আসানোর পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর এখন এখানে একটু বসে থাকবো এখন।
A few moments later.
R finally মামা তারা সবাই এসে পড়েছে এই বিয়ের বাড়ির মধ্যে, যেটা আর তার তাদের বাড়ির থেকে ভাইতারা বাড়ির শ্বশুর বাড়ি থেকে, যেটা তোমাদেরকে বলেছি গতকালকে ব্লগ ভিডিওর মধ্যে পিসির বাড়ি আছে আমার তেলিয়ামুড়া। আর পিসির বাড়ির মধ্যে এখন যাচ্ছি আমরা। আমি আছি এখানে, আর এখানে মামি আছে, জয় জয় আছে, এবং মা আছে, মামা আছে, বিশাল আছে। আর কাল আর কালকার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য দেখাতে পারছি না। এবং তারাও আছে চরিলাম থেকে আসে, তার জন্য তাদেরকে এখন তেলিয়ামুড়া আমার পিসির বাড়ির মধ্যে নিয়ে যাচ্ছি। আর তারপরে পিসির বাড়ি থেকে তারপরে তাদের বাড়ির মধ্যে যাবো আবার ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে গাইস। আর এখন গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
আর ফাইনালি এইমাত্র এখন পিসির বাড়ির মধ্যে এসে বললাম, যেটা দেখতে পাচ্ছ তাদের বাড়িটা, এই বাড়িটা দুইতলা বাড়ি, যেটা দেখতে পাচ্ছ। আর আজকে অনেকদিন পরে এসেছি, প্রায় সাত বছর পরে পিসির বাড়ির মধ্যে এসেছি। এখানে আছে আমি এবং আছে বিশাল এবং মামা আছে এবং মামি আছে এবং মাও আছে এবং জয়ও আছে। আমরা সবাই এসেছি পিসির বাড়ির মধ্যে, আর আজকে অনেকদিন পরে এসেছি। আর আমরা এসেছিলাম ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে, আর ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আমার পিসির বাড়ি অনেকটি কাছে, তার জন্য ভাবলাম পিসির বাড়ির মধ্যে এসে পিসির সাথে দেখা করেছে। যেটা দেখতে পাচ্ছ পিসি কিন্তু এখানে আছে, অনিতা পিসি। আর এখন আমরা সবাই এখন তাদের বাড়ি থেকে ঠান্ডা ঠান্ডা খেয়ে এখন সবাই আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছি এখানে মা আছে, মামা আছে, জয় টয় সবাই আছে। আমরা এখন আমরা
এখন আমরা পিসির বাড়ির থেকে এখন ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে চলে যাচ্ছি, কারণ ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে অনুষ্ঠানের মধ্যে এসেছিলাম। আর অনুষ্ঠান থেকে এখন এসেছি পিসির বাড়ির সাথে দেখা করতে। আর পিসির বাড়ি দেখা করে আবার ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে চলে যাচ্ছি guys.
Ten minutes later.
আর এখন এসেছি যেটা দেখতে পাচ্ছ পিসির বাড়ি থেকে এখন ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে এসে বললাম, যেটা দেখতে পাচ্ছ। আর ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে অনুষ্ঠান, আর অনুষ্ঠানের খাওয়ার খাওয়া খাচ্ছি এখন, যেটা দেখতে পাচ্ছ ভাত এবং ডাল দিয়ে খাচ্ছি। আর এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছ তালুই মশাই, যেটা মেয়ের বাবা, যেটা দেখতে পাচ্ছ তাই নিয়েছে মেয়ের বাবা। আর এখানে আমি, বিশাল, মামা, তারপরে মা সবাই বসেছে এখন খেতে, যেটা দেখতে পাচ্ছ এখন খাচ্ছি ডিম, মাংস, মাছ, যেটা।
আর ফাইনালি এইমাত্র এখন খাওয়া দাওয়া কমপ্লিট হইলো। আর তারপরে এখানে যা দেখতে পাচ্ছ বর্ষা আছে এখানে, তারপরে মুনাই আছে এখানে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো গাইস জয় আছে, বিশাল আছে। আর এ জায়গাটা তো খোলামেলা জায়গা, তার জন্য খুবই দারুণ লাগতেছে। আর এখানে সবাই হাঁটাহাঁটি করছে। আর
আমরা কিন্তু আড়াইলার মধ্যে এসেছি রবিবার রাত্রে, আর আজকাল সন্ধ্যার সময় আমরা বাড়ির মধ্যে চলে যাবো। আর নিমন্ত্রণের লোক যেটা দেখতে পাচ্ছ মুনাই, বর্ষা, তারপরে জয় এবং মামা মামি, তারপরে সবাই এসেছে। তারা হচ্ছে নিমন্ত্রণ কিছুক্ষণ আগে এসেছে তারা।
ভাইয়ের শ্বশুর বাড়ির মধ্যে এসে গাইস গুড্ডি উড়াচ্ছে, যেটা দেখতে পাচ্ছ। এ দেখো কোথায় উড়ে ফেলছে, এ দেখো, এ দেখো উপরে দেখো ভাই, জুম করে দেখো ভালো করে, এ দেখো দেখতে পাচ্ছ কোথায় উঠে গেছে গুড়ির বাইরে ভাই। এ দেখো সুতা কিন্তু টানতাছে, এ দেখো ভাই সাহেব দেখতে পাচ্ছ কতটুকু উঁচার মধ্যে উঠেছে ঘুড়িটা। বিকালবেলা খাওয়া দাওয়া করে এখন ঘুড়িটা উড়াচ্ছি ভাইয়ের। দেখো এখানে, আর এখানে মনে হয় জয় টয় বিশাল সবাই এখানে হাঁটাহাঁটি করছে বিকালবেলা। আর কিছুক্ষণ পরে আমরা বাড়ির মধ্যে চলে যাব, মামার বাড়ির মধ্যে আগরতলা।
আর এইমাত্র এখন ঘুরি টুরি উড়ে তারপরে খাওয়া দাওয়া করে এখন আসলাম, যেটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তারা সবাই এইমাত্র তারা ভাত টাত খেয়ে এখন বাড়ির দিকে রওনা সবাই, যেটা দেখতে পাচ্ছ বিহার বাড়ির থেকে, তাদের বিহার বাড়ি থেকে তারা বাড়ির মধ্যে এখন চলে যায় তোলা বাজারঘাট, যেটা তারা এসেছিল বিহার বাড়ির মধ্যে, যেটা তেলিয়ামুড়া অনুষ্ঠান যেটা গাইস। আর এখন সবাই চলে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই আছে, মামা মামি, তারপরে মা মাসি সবাই আছে। এখন তারা সবাই চলে যাচ্ছে। আর আমরা কিছুক্ষণ পরে যাবো বদ্দার সাথে। দেখতে পাচ্ছ এই দেখো তারা আছে, এই দেখো এটার মধ্যে আছে মামা মামি, তারা সবাই আছে। আর সবাই গাড়ির মধ্যে উঠতেছে, কারণ এখন তারা চলে যাবে। আর এখন চলে যাবে আগরতলা, তার জন্য যেটা দেখতে পাচ্ছ এই দেখো তারা, দেখো জয়ও বসে আছে, এই দেখো মামাও আছে, বদ্দাও আছে, আমি বিশাল বদ্দা। আমরা কিছুক্ষণ পরে যাবো। আর তারা এখন চলে যাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট ফাইনালি, তারপরে এখন তারা চলে যাচ্ছে গাছ, যেটা দেখতে পাচ্ছ। আর যেটা তোমরা দেখছো মামা মামি তারা সবাই এসেছিল নিমন্ত্রণের লোক, তারা সবাই এখন চলে গেছে বাড়ির মধ্যে আগরতলা বাজারঘাট। আর তারপরে বিকালবেলা কি করবো এখানে যেটা দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই এখন ফটো টটো ক্লিক করতেছি। এখানে দুজন বৌদি বসে আছে, তারপরে এখানে বদ্দা, তারপরে বৌদি ফটো ক্লিক করতেছে। আর এখানে রূপক দাদাও ফটো ক্লিক করতেছে, যেটা দেখতে পাচ্ছ বিশাল আছে এবং আমিও আছি এখানে, যেটা দেখতে পাচ্ছ তারা ফটো টটো ক্লিক করছে যেটা গাছ। আর এখন সবাই চলে গেছে নিমন্ত্রণের লোক যেটা তারা এসেছিল আগরতলা থেকে, তারা সবাই বাড়ির মধ্যে চলে গেছে। আর আমরা কিছুক্ষণ পরে আমরাও চলে যাবো আগরতলা বাজারঘাট গাছ, যেটা তোমরা দেখতেই পারবে।
A few moments later.
R finally আমরা এখন গাড়ির মধ্যে উঠে পড়লাম, যেটা দেখতে পাচ্ছ। আর এখন আমরা তেলিয়ামুড়া থেকে এখন আগরতলা চলে যাচ্ছি মামার বাড়ির মধ্যে। আর আল্লাহ ফাইনালি শেষ হয়ে গেল যেটা দেখতে পাচ্ছ গাইস। আমরা এখন বাড়ির মধ্যে চলে যাচ্ছি। আর তাহলে আজকের ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। মিলতে গেছি নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই বাই।